মাদ্রাসা পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি বন্ধুবর জনাব আবুল হোসেন ভাই, উপস্থিত আছেন তাহেরিয়া সাবেরিয়া মঞ্জুয়ারা সুন্নিয়া মাদ্রাসার প্রিন্সিপাল জনাব কবির হোসেন আল কাদেরী, উপস্থিত আছেন সম্মানিত শিক্ষক মফিজুর রহমান সাহেব, জয়নুল আবেদিন, সাবরিনা ম্যাডাম এবং নুসরাত জাহান মিম সহ সম্মানিত অভিভাবক অভিভাবিকা মণ্ডলী, আমার কোমলমতি ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চিরাচরিত নিয়ম অনুযায়ী বছরের শেষে পরীক্ষা শেষ হবে, পরীক্ষার পরে রেজাল্ট বের হবে। রেজাল্টের জন্য আমরা অপেক্ষায় থাকি, সারা বছরটা আমার বাচ্চা কি করলো, কি লেখাপড়া করলো, মাদ্রাসায় আসা যাওয়া অনেক কষ্ট করছেন এক বছর। এই বছরের ফলাফল, এক বছরের ফলাফল আজকে বের হচ্ছে, আপনারা জানতে পারবেন। কেউ প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে যারা, তাদেরকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারোনি, তোমাদের জন্য আগামীর জন্য শুভকামনা রইল, যাতে আগামী বছর আপনার বাচ্চা, ছোট বাচ্চারা তো বুঝবেন, আপনার বাচ্চা প্রথম, দ্বিতীয় হতে পারে, আপনাকেও চেষ্টা করতে হবে। এখানে প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা নয় যে আমার বাচ্চা পারলো না, ওই বাচ্চাটা পারলো। পারলো কেন? ওর পিছনে নিশ্চয়ই মা বাবার শ্রম দিয়েছে, সময় দিয়েছে, গাইড দিয়েছে, লেখাপড়ার খোঁজ খবর রেখেছে নির্দিষ্ট টাইমে, মোবাইল হাতে দেয় নাই, খেলাধুলা কম করতে হয়েছে, বাজে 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 সময় নষ্ট করে নাই, এই জন্য হয়তো ভালোভাবে উত্তীর্ণ হতে পারছে। পড়ার সময় পড়া, পড়া কিন্তু ভারী না, পড়ার সময় পড়া শেষ করেছে, এই জন্য ও পারছে। তো কাজেই আপনার বাচ্চাও যাতে আগামীতে পারে, এই জন্য আপনাকে উদ্যোগ নিতে হবে। কিন্তু কারোর প্রতি প্রতিহিংসা করে নয়, ওই বাচ্চাটা কেন প্রথম হলো, আমারটা কেন হতে পারলো না, এই ধরনের মন মানসিকতা যাতে আমরা পোষণ না করি, ঠিক আছে? আমরা চাইবো যে আমার বাচ্চাকে আমি তদারকি করবো যাতে আগামীতে এই সাফল্যের শীর্ষে যাতে পৌঁছাতে পারে। তো কাজেই প্রতিষ্ঠানের সার্বিক নিয়ম কানুন মেনে আপনারা চলবেন, আগামীতেও যাতে বাচ্চারা লেখাপড়া করে আরো সুন্দরভাবে সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠতে পারে। আমার চোখের পানি এসে গেছে, আজকে প্লে গ্রুপের বাচ্চা সুন্দরভাবে সহিভাবে সূরা ফাতিহাটা পাঠ করলো। আমরা অনেক বয়স্ক লোকও পারি না। তো এটাই আমাদের পাওনা যে আমার বাচ্চা, একটা ছোট্ট বাচ্চা আজকে সূরা ফাতিহা, আর এমনি জানা, নামাজ পড়ি আমরা, এমনি পারা, আর জনগণের সামনে উপস্থাপন করা অনেক ডিফারেন্স। আপনি অনেকেই জানেন, এখানে বাচ্চারা অনেকেই সূরা ফাতিহা জানে, এখানে এসে বলার মতো ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি সেটা অর্জন করতে হয়। সেটা আল্লাহর রহমত থেকে আসে, এটা আল্লাহর রহমত থেকে আসে, আপনার গাইডেন্সে আসবে, আপনার গাইডেন্সে আসবে এবং আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর তত্ত্বাবধানে নিশ্চয়ই ও আরো আগে ওকে ট্রেনিং দেওয়া হয়েছে এই মাদ্রাসায়। ওর আম্মা তো আর বাসায় ট্রেনিং দেয় নাই, ট্রেনিংটা মাদ্রাসায় পাইছে।
এই জন্য ও সব আল্লাহর রহমতে পারছে, সুন্দরভাবে উপস্থাপন করতে পারছে। আমরা এতগুলো লোকের সামনে আলহামদুলিল্লাহ, এই একটুখানি বাচ্চা। তো এইটা এইভাবে যাতে সবাই পারে, সবাই যাতে এই ধরনের অর্জন করতে পারে, এই জন্য আমরা দোয়া করি। এবং আপনাদের কাছে আকুল আবেদন হচ্ছে যে আপনাদের বাচ্চারা তো আছে, ভবিষ্যতে অর্থাৎ জানুয়ারি মাস তো চলবে আমাদের ভর্তি প্রক্রিয়া, আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকেও বলবেন যাতে তাহেরিয়া ছাবেরিয়া মঞ্জুয়ারা সুন্নিয়া মাদ্রাসায় বাচ্চাদের ভর্তি করায় এবং লেখাপড়া কি ধরনের হয় আপনারাও বলবেন এবং আপনারা সহযোগিতা করবেন। ভবিষ্যতে যেটা গতবারও আমি অভিভাবক সমাবেশে বলছিলাম, আমাদের ভুল ত্রুটি থাকবে, আমরা ভুল ত্রুটির ঊর্ধ্বে নই। আমাদের ভুল ত্রুটিগুলা আপনারা তুলে ধরবেন। আমরা একটা বক্স রাখার কথা, লিখিতভাবে বক্সে দরকার হলে ফেলবেন, আমরা সংশোধন হয়ে যাব। কোনো সমস্যা থাকলে, কোনো ধরনের আমাদের মধ্যে যদি এই আমাদের যেই সিস্টেমে যদি কোনো সমস্যা হয়, এটা আমরা চেঞ্জ করব, আমরা চেঞ্জ করব অবশ্যই। আমাদের বাচ্চাদের, আমাদের উদ্দেশ্য কি? আমাদের পরিচালনা পরিষদ, আমাদের অভিভাবক অভিভাবিকা মণ্ডলী এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমরা তিনটা গ্রুপ আছি। এই তিন পক্ষের একটাই শর্ত, তিন পক্ষের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে বাচ্চাদের লেখাপড়া, বাচ্চাদের মানসম্মত লেখাপড়া করাতে হবে। আমাদের উদ্দেশ্য সেটা। তো আমরা তিন পক্ষ মিলে ইনশাল্লাহ এটা, ইনশাল্লাহ আমরা সাফল্যের দ্বার প্রান্তে যাতে পৌঁছাতে পারি, বাচ্চাদেরকে যাতে সুশিক্ষায় সুশিক্ষিত করতে পারি, এই জন্য আপনাদের সর্বাঙ্গীন সফলতা কামনা করে, বাচ্চাদের সফলতা কামনা করে আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।